হ্যালো বন্ধুরা, তো আগের ভিডিওটা আমি এখানেই শেষ করেছিলাম গোবর্ধন পর্বত যাওয়ার পথে। তো এখান থেকে আবার আজকের এই ভিডিওটা শুরু করছি। তো আমরা টোটো থেকে নেমে পড়েছি, এই গোবর্ধন পর্বতে চলে এসেছি এখানে। তো অনেকটা আগেই নামিয়ে দিয়েছে, ওই দেখো এখানে সব দড়ি দিয়ে ব্যারিকেড করে রেখেছে আর কি। তো এই যে আমাদের গিরিরাজের মন্দির, তো এখানে আমরা ঢুকলাম। আর এখানে সমস্ত থালায় করে ডালা আর কি বিক্রি হচ্ছে পুজো দেওয়ার জন্য।
রাধে রাধে।
এটা কি আমি জানি তো না। ব্যাস
গোবর্ধন
মহিলা ঘাট এটা।
বাবা, তুই এদিকে বিস্কুটটা নে, তাহলে তো তাকাবে এদিকে। মন্দির থেকে বেরোনোর পথেই ওই চায়ের দোকানে দেখলাম একটা গরুকে একজন বিস্কুট খাওয়াচ্ছে, তো সেটা দেখে আমরাও একটু খাওয়ালাম সবাই মিলে। জামাইবাবু তো একটু আদর করে দিল, একদম চুমু টুমু খেয়ে আদর করে দিল। তারপরে এই যে আমরা গাড়িতে উঠে পড়েছি, এবার হোটেলে চলে এলাম। তো রাত হয়ে গেছে, ওই জন্য টাটা করে দিলাম তোমাদেরকে। তো ছেলেরা গেছে সবাই রান্না করতে, আর আমরা সবাই লেপ মুড়ি দিয়ে বসে আছি। প্রচুর ঠান্ডা এখানে এখানে এই সময়। আর চলো দেখাই তোমাদেরকে কীরকম নাক ডেকে সবাই ঘুমাচ্ছে এবার খাওয়া দাওয়ার পরে। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। আজকে আমরা সকাল সকাল উঠে সবাই স্নান টান করে একদম রেডি হয়ে নিয়েছি। আর ওদিকে নিচে ওরা সবাই খাবার দাবারের প্রস্তুতি করছে। ওদিকে একটু আলু চচ্চড়ি আর মুড়ি সবাই মিলে আর কি চানাচুর দিয়ে মাখিয়ে খেয়ে দিয়ে তারপরে যাব, কারণ আজ সারাদিনটাই ঘুরবো বাইরে, তাই জন্য কিছুটা খেয়ে দিয়েই বেরোচ্ছি।
তো সবাই এদিকে আমরা রেডি হচ্ছি আর ওরা সবাই খাবার দাবারের ব্যবস্থা করছে। তো আজকে আমরা যাব হচ্ছে নিধিবন, তারপরে সোনার তালগাছ, গো আর কি আছে রাধারমণ মন্দির, আরও অনেক রকমের এখানে মন্দির আছে। তো সেই সব সব মন্দিরের ঠিক নাম জানি না, যেগুলো জানি সেগুলোই তোমাদের বললাম। চলো এবার বেরোনো যাক। বাইরে আমি বেরিয়ে পড়েছি, আর এদিকে এখনও সবাই বেরোয়নি, একজন একজন করে বেরোবে। তো এদিকে টোটো করে আমরা যাব। তো এদিকে গাড়িও আর কি দেখছে সবাই। এদিকে দাঁড়িয়ে আমরা ওয়েট করছি, এখনও অনেকজন আসেনি। এই যে আমাদের প্রভুজি চলে এসছেন, প্রভুজি সেজে
আর ওরা কোথায়?
একজন একজন করে। আর এদিকে এদিকে হচ্ছে ইনি রাধিকা, রাধিকা সেজে চলে এসছে। সব একজন একজন করে বেরোবে। আর এদিকে টোটোও ঠিক করা হচ্ছে, তারপরে গাড়ি ঠিক করা হলো, তারপর আমরা সব যে যার গাড়িতে উঠে পড়লাম।
কি মন্দির রে রিম?
এটা গৌর গোবর্ধন
কি
আসলে সব মন্দিরের নাম জানি না, তাই আর কি ঢোকার সময় একটু জিজ্ঞেস করে নিচ্ছিলাম। এটা হচ্ছে গোবিন্দ দেবের মন্দির। তো ঢোকার সময় আর কি ওখানের ওখানের মানে আশেপাশের বাসিন্দারা বললেন যে এটা হচ্ছে গোবিন্দ দেবের মন্দির। তো ভেতরটা দেখো কত সুন্দর, সেই পুরনো বাড়ির মতন ভেতরটা কারুকার্য করা, আর বাঁদরে ভর্তি চারিদিকে। ফাঁকাই ছিল মন্দিরের ভেতরটা। তো পাপাই বললো যে আমাদের একটু ছবি তুলে দাও, তো ভিডিওর মাঝখানেই ওদের একটুখানি ছবিও তুলে দিলাম। তারপরে আমরা যাচ্ছিলাম হচ্ছে সোনার তাল গাছ দেখতে। তো সবাই আমরা দৌড়ে দৌড়ে ঢুকছিলাম, কারণ ভেতরের গেটটা বন্ধ করে দেবে, তাই জন্য সবাই দৌড়ে দৌড়ে ঢুকছিলাম।
গাছের পাতা কোথায়? সোনার তাল গাছ।
এখানে সোনার তাল গাছ আর ঠাকুর দর্শন করে আমরা এবার এই মন্দিরে ঢুকলাম, শ্রীধাম গোদা বিহার মন্দির। তো এই মন্দিরটাও বেশ সুন্দর, ভেতরে সব ঠাকুরের মূর্তি করে রাখা রয়েছে। শুধু ঠাকুরই নয়, শুধু ঠাকুরই নয় যে আমাদের শ্রীকৃষ্ণ যে যতগুলো অবতার নিয়েছেন সেই তাদের মূর্তি, তারপরে সমস্ত ঋষি মুনিদের মূর্তি। এখানে হচ্ছে নটি গ্রহের দেবীদের দেবতাদের মূর্তি করে রাখা রয়েছে। এই দেখো এখানে লেখা রয়েছে নবগ্রহ মন্দির। বুধ, শুক্র, বৃহস্পতি, শনি, সমস্ত গ্রহদের দেবতাদের ওখানে মানে মূর্তি করে রাখা রয়েছে। তারপরে এখানে সব রকম ঋষি মুনি, এখানে সব নিচে তাদের নামও লেখা রয়েছে। আর এখানে এখানে পরশুরাম না, এটা ঠিক ঋষি কাশ্যপ তার দুটো দুই পত্নীর সঙ্গে।
তারপরে এখানে অনেক এরকম অনেকগুলো ঘর রয়েছে, আর অনেকগুলো ঘরের মধ্যে এরকম সমস্ত ঋষি মুনি, ভগবানের অবতার, সব সবার এখানে সব মূর্তি করে রাখা রয়েছে। তো অনেক বড় হয়ে গেছিলো আর কি ভিডিও করতে করতে, তাই তোমাদেরকে আমি সব দেখাতে পারলাম না, কিছুটা কিছুটা দেখিয়ে দিলাম। আর এই মন্দিরটাও খুব সুন্দর। এইখানে দেখো নারায়ণ, লক্ষ্মী আর নারায়ণের পুজো হচ্ছিল, খুব সুন্দর। নিচে শেষনাগ শুয়ে রয়েছে, খুব সুন্দর মন্দিরটা, আমার তো ভীষণ ভালো লেগেছে এই মন্দিরটা। সমস্ত রকমের এখানে ঠাকুরদের মূর্তি করে রাখা রয়েছে। আর মন্দিরটা অনেক বড়, তাড়াহুড়ো করে দেখতে হচ্ছিলো, তার কারণ বারোটার মধ্যে এখানে সব বন্ধ হয়ে যায়, তোমাদের তো এর আগেও অনেকবার বলেছি, তাই সব তাড়াহুড়ো করে দেখে আর কি। এই দেখো এখানে নরসিংহদেব, এখানে বামনদেব, এখানে রাম, তারপরে পরশুরাম, সমস্ত অবতারের সমস্ত অবতারের দেবতাদের, এটা ইনি হচ্ছেন পরশুরাম। তারপরে এনার নামটা ঠিক কী জানো, ইনি হচ্ছেন কল্কি দেব, আমাদের কলিযুগে যিনি অবতার নেবেন। সবার এখানে মূর্তি করে রাখা রয়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে মূর্তিগুলো। তারপরে এইখানে শ্রী বিষ্ণু ভগবান মানে না লক্ষ্মী নারায়ণ ভগবানকে প্রণাম করে আমরা এবার বেরিয়ে পড়লাম। ভেতরে ওদিকে আরও মন্দির ছিল আর কি, টাইমের জন্য আমরা আর ঘুর দেখতে যেতে পারিনি আর কি। ওদিক দিয়ে ডাকাডাকি করছে, তারপরে দিদি বললো এই দেখ এইখানে আর একটা ঘর রয়েছে, এখানে ঘরেতেও আরও ঠাকুর রয়েছে। তো আর তোমাদেরকে দেখালাম না, কারণ অনেক না হলে বড় হয়ে যাবে ভিডিওটা। ওখান থেকে বেরিয়ে এই মন্দিরটা আবার বন্ধ হয়েও গেছিলো বারোটা বেজে যাওয়াতে। তো এই মন্দিরটা চারিদিকে এরকমভাবে পরিক্রমা করে আমরা বেরিয়ে পড়লাম আর কি।
এটা কি যেন বললো মন্দির, লাল বাবা মন্দির, তাই তো? আর এখানে কত কাঠবিড়ালি, আমাদের ওদিকে কাঠবিড়ালি দেখাই যায় না এখন জানো। তাল গাছের মন্দির, শ্রী লালাজির মন্দির ঘুরে রাধারামান মন্দিরে ঢুকলাম। জয় জয় জয়।
তোমরা শুধু পিছনের ভিড়টা একবার দেখো, দেখেছো কি ভিড়, মানে আমি পুরো চেপে চুপে দাঁড়িয়ে রয়েছি আর কি মেয়েদের হাতে ধরে। রাধারমণ মন্দির থেকে বেরোনোর সময় ওই রিমের কাঁধে একটা খালি ব্যাগই ছিল আর কি, সেই ব্যাগটাকে বাঁদরে এমন টান মেরেছে পুরো ছিঁড়েই গেছে, ভেবেছে ভেতরে হয়তো কিছু খাবার আছে। তো ওখান থেকে বেরিয়ে এবার আমরা এলাম নিধি বনে। তো চলো তোমাদের এবার নিধি বনটাও ঘুরিয়ে দেখাই, এখানেও প্রচুর ভিড়। নিধিবনে যে গাছগুলো রয়েছে এনারা নাকি শ্রীকৃষ্ণের সখী। রাত্রিবেলায় সখীরা সব সখীদের রূপ নিয়ে তারা নাকি রাধাকৃষ্ণের সঙ্গে রাস করে। তো আমরাও একটু প্রণাম করে নিলাম সখীদেরকে।
আর ওইদিকে দেখো, ওইদিকে ওইদিকে দেখো।
ছাড় না, ছাড় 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 ছাড়। নিধিবন থেকে বেরিয়ে সোজা চলে এলাম আমরা আমাদের হোটেলে। সকালবেলা তো আমরা টিফিন করেই বেরিয়েছিলাম, তাই আর রাস্তায় কিছু খাবার প্রয়োজন হয়নি। আর ফিরে এসে আর বাড়িতে আবার কে রান্নাবান্নার ঝামেলা করবে, বাড়িতে বলতে আর কি আমাদের হোটেলে, তো তাই জন্য আমরা হোটেলে চলে এলাম। আমি আর পা আমি পাপাই আর জামাইবাবু আমাদের সঙ্গে এসছে। রিমা দিদি মনে হয় অন্য কিছু খাবে হয়তো। তো আমরা এসে আমাদের ভাত ফাত খাওয়াও হয়ে গেছে, খাওয়ার পরে আর কি মনে পড়েছে যে একটুখানি ভিডিও করতে হবে। তো খাওয়া দাওয়া করে নিয়ে সেরে নিয়ে বিকেলবেলার দিকে আমরা এবার বেরিয়েছি। আমরা যাব এবার রাত্রিবেলায় প্রেম মন্দির। রাত্রিবেলায় বলছি, আমরা একটু সন্ধ্যে সন্ধ্যেই বেরিয়েছি আর কি। তো টোটোতে উঠে পড়েছি, সবাই এখনও আসেনি, আগে আমরা বেরিয়ে পড়েছি কারণ অনেক ভিড় হবে, তাই আমরা আগেই বেরিয়ে পড়েছি।
তো আমরা প্রেম মন্দির চলে এসেছি, আর সামনেই কিছুটা হাঁটা পথ, টোটো করেই এলাম। তো অনেকটা আগে নামিয়ে দিয়েছে, আর বাকি আমাদের সব পরে আসছে। আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে অনেক ভিড় হবে বলে আমরা তাড়াতাড়ি চলে এলাম, তাই তো? চলো, রাধে রাধে। এটাও তো একটা মন্দির না? চলো প্রেম মন্দির চলে এসেছি।
টাকা দেখো, লাইটিংটা দিন দাঁড়া।
এখানে আর কি দেখাচ্ছে কালিয়া সাপ যে সবাইকে আর কি ব্রজবাসীর সবাইকে মেরে ফেলছিল নিজের বিষ দিয়ে, সেইটাই আর কি এখানে তুলে ধরেছে।
বড় সাপকে কি করে মারবে তখন তো কেউ জানতো না কৃষ্ণের তো পাওয়ার।
হ্যাঁ,
এরকম ভাবে দিস না, প্রেম মন্দিরটা নে টেলা। এই দেখ।
পুরো আরে নেবো তো।
এখন তো ফুলের সিজন, তাই পুরো এখানে পুরো প্রেম মন্দিরটাই একদম ফুল দিয়ে আর কি সাজানো। আর এখানে কৃষ্ণ সবার সঙ্গে রাস করছে, রাধারানী তার সখীদের সঙ্গে রাসলীলা করছে। প্রেম মন্দিরটা কত রকম আলো দিয়ে আলোকিত করছে, একবার সবুজ, একবার লাল, একবার নীল, একবার হলুদ, কত রকম কালার দিয়ে। আর ওপরে একটু কীর্তনও হচ্ছে, চলো এবার কীর্তন শুনি একটু। রাধারানীর গান তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো রাধারানীর কীর্তন শুনে তো মনটা আমাদের খুবই ভালো হয়ে গেল। তারপরে আমরা ঢুকলাম মন্দিরের ভেতরে, আর মন্দিরের ভেতরটা এত সুন্দর, এত অপূর্ব, তোমাদেরকে ভাষায় বলে বোঝানো যাবে না। তোমরা শুধু ভিডিওটা একটুখানি দেখো, তাহলেই বুঝতে পারবে যে মার্বেলের উপর কত সুন্দর করে নিখুঁতভাবে আর কি ডিজাইন করে কারুকার্য করে কাজ করা। তো ওপর থেকে নিচ অবধি তোমাদের পুরোটা একটু ঘুরিয়ে দেখাবো, তোমরা ভিডিওটা পুরোটাই দেখো আর কি। আর মন্দিরের ভিতরেও অনেক ভিড়, আর আমাদের বাকি সব বাকি সবাই চলে এসছে এতক্ষণে, মানে দিদি, জামাইবাবু, আরও মানে যারা যারা আমাদের সঙ্গে এসেছে আর কি, তারাও চলে এসছে, তারা একটু পরেই এসছে। শুধু দেখো মার্বেলের উপর কত সুন্দরভাবে ছোট ছোট মূর্তি, ছোট ছোট ফুল, কত রকমের ডিজাইন নিখুঁতভাবে কেটে কেটে কাজগুলো করেছে। কি দারুণ লাগছে দেখতে আর কি মন্দিরটা। চলো তোমাদের এবার যতটা পারবো আমি মন্দিরটা ঘুরিয়ে দেখাবো।
শ্রী কৃপালু মহারাজ লাল কি।
তো মন্দিরের নিচতলাটা ঘুরে একটু বসছিলাম, তখনই দেখলাম বাইরে এরকম আলো আর মিউজিকের সঙ্গে লাইটিংয়ের সঙ্গে বেশ সুন্দর একটা প্রদর্শনী হচ্ছে, তাই ওটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তারপরে চলে এলাম উপরতলাটায়। উপরতলা থেকে তোমাদের এবার নিচটা দেখাবো ঘুরে। উপরে দেখো কত বড় একটা ঝাড়বাতি লাগানো রয়েছে, তার সঙ্গে উপরেও এরকম পুরো সেম কাজ করা, আর পাশে পাশে সব মন্দির রয়েছে, তারপরে অনেক রকমের মূর্তি কারুকার্য করা রয়েছে। আর এই দেখো এখান থেকে আর কি নিচটা কীরকম লাগছে দেখতে। আমরা ওই নিচটাতেই বসছিলাম, তারপরে দিদি জামাইবাবু এলো, তারপরে আমরা এবার সবাই মিলে উপরে এসেছি একসাথে।
মন্দির ঘুরে চলে এলাম নিচে। এবার ওখানে তোমাদের দেখাই ভগবান শ্রীকৃষ্ণ যখন কুড়ি আঙুল দিয়ে গোবর্ধন পর্বত তুলেছিল, তো সেই দৃশ্যটাই এখানে ফুটিয়ে তুলেছে। দেখো কত সুন্দরভাবে জিনিসটা এখানে করেছে। এত বড় একটা পর্বত এখানে কিভাবে যে করেছে ঠিক জানি না, খুব সুন্দর লাগছে দেখতে, তাই ভাবলাম এইটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করি।
ও টাকা।
মন্দিরে শুধু ভিড়টা জাস্ট দেখো তোমরা। এখানে আবার সেরকম মূর্তি ভাব করে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে রাধাকৃষ্ণের কীর্তন চলছে, সবাই এখানে রাধাকৃষ্ণের কীর্তনে মগ্ন হয়ে সবাই একদম কাঁদতে শুরু করে দিয়েছে, এরকম একটা চিত্র ফুটিয়ে তুলেছে এখানে। তারপরে এখানে এদিকে বসে আছে রাধারানী আর একদিকে বসে আছে কৃষ্ণ, তাদের সেবা করছে সব তাদের সখীরা দাসীরা। আর এখানে হচ্ছে কৃষ্ণ মাখন চুরি করে আর কি খাচ্ছে, দুষ্টুমি করছে সব গোপীদের সঙ্গে। আর এখানে হচ্ছে রাধারানীর সঙ্গে দোলনায় বসে রাসলীলা করছে। তো প্রেম মন্দির ঘোরা আমাদের কমপ্লিট, এবার আমরা বেরিয়ে পড়ছি। তো রাত্রিবেলায় আমরা যাব প্রেমানন্দ মহারাজের দর্শনে। তো কিভাবে করলাম সেটা তোমরা সবটাই পরের ভ্লগে দেখতে পাবে। আশা করি আজকের ভ্লগটা তোমাদের ভালো লেগেছে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।